আমার ভাই আমাকে খুব মজা দিয়েছে, খুব তৃপ্তি দিয়েছে। আমার ভাইয়ের সাথে থেকে আসলে আমি আমার স্বামীর হারানো যেই সুখটা, স্বামীকে হারিয়ে যে সুখটা আমি হারিয়ে ফেলেছিলাম, অনেকদিন পর সেই সুখটা, সেই ফিলিংসটা আমি আবার ফিরে পেয়েছি। তো দেখতে দেখতে বছর দু তিনেক পরে আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পর আমি আমাদের বাড়িতেই থাকি। তো বাড়িতে থাকার পর আমার বাবা অনেক জায়গায় চেষ্টা করে যে আমার বিয়ের জন্য আবার নতুন করে। আমি বলি, বাবা আমার আর বিয়ের দরকার নেই, তুমি এইসব চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে ফেলো। ছেড়ে ফেলার পর বলার পর বাবা আছে, চলছে ওইভাবে। হুট করে আমার সৎ ভাই, সে আর আমি, সে পড়াশোনা করছে কিন্তু পড়াশোনায় মন দিচ্ছে না। তখন আমার মা বলল, তুই এক কাজ কর, কি ওর একটু পড়াশোনা করে যখন ওর পড়তে বসলে ওর সামনে গিয়ে ওকে একটু বসে সময় দে, কেননা ও পড়াশোনা একদম করছে না, সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে বসে থাকে। তুই বুঝতে পারছিস ও এত বাজে হয়েছে, ওর গত পরীক্ষায় ওর রেজাল্ট খুব খারাপ করেছে, ওর সামনে এক্সাম আসতেছে, তুই একটু কিছুটা দিন ওকে একটু সময় দে, ও যখন পড়তে বসবে ওকে একটু সময় দিবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ও তো এই কথা শুনে খুব মেজাজ গরম ওর, কেননা আমি বসতে বসলে, আমি পড়াতে বসলে তো ও ফোন নিয়ে ঘাটাঘাটি করতে পারবে না, এ করতে পারবে না, সে করতে পারবে না, পড়তে হবে মনোযোগ দিয়ে, সেই জন্য ওর মেজাজ গরম। আমি পড়ি না, আমাকে কেন ওর কাছে পড়তে হবে, ওর কাছে পড়বো না আমি, তোর কাছে আমি পড়বো না, এরকম বলছে আমাকে। বলছি মার খেলে সব সোজা হয়ে যাবে। আমি এখন বড় হয়েছি না, আমাকে এখন আর মারতে পারবি, আমি কি ছোট হচ্ছি? ঠিক আছে দেখা যাবে। তো যাই হোক, এভাবে একদিন দুই দিন তিন দিন আমি ওকে পড়াচ্ছি, ও পড়ছে, কিন্তু ও একটু এতটা দুষ্ট, ও চুপ করে করে পড়ার মাঝখানেও বইয়ের ভিতরে ফোন রেখে আস্তে আস্তে ফোন দেখছে, পাতা উল্টাচ্ছে, ফোন দেখছে, আমি এদিকে ওদিকে তাকালে বই খুলে ফোন দেখছে। এখন কি যে দেখছে ফোন খুলে ফোনে, এটাই আমার চিন্তা। তো আমি পড়াতে বসছি, বুঝলাম ও গেম খেলছে, তো সে গেমটা তো কিছুক্ষণ পরও খেলতে পারতো, বা আমি উঠে গেলে খেলতে পারে, কিন্তু ও দেখছেটা কি, এমন কি ও দেখছে যে পড়ার ফাঁকে ওকে বইয়ের ভিতরে ফোন ওপেন রেখে ফোনে ও একটু পরপর দেখছে, কি দেখছে? আমার এখন মাথায় শুধু এই প্রশ্নটাই মানে আমার মনের মাঝে ঘুরছে যে ব্যাপারটা কি, ও দেখছে কি। পরে আমি ওকে বললাম, এক কাজ কর, ফ্রিজে না ঠান্ডা পানি আছে, নিয়ে আয় এক বোতল। ও বলছে আমি পারবো না, তুই যে নিয়ে এসে খা। আমি বলছি যা না একটু নিয়ে আয়, ভাই না ভালো। গেছে। যাওয়ার পর আমি ওর বই থেকে ফোনটা, বইয়ের পাতাটা আলোক করে দেখছি আমার ভাই অনেক বড় হয়ে গেছে, অনেক চালাক হয়ে গেছে, তাড়াতাড়ি করে আসছে। বাবু তো জানে যে বাবু কি করছে, আমি যদি দেখে ফেলি, তাড়াতাড়ি দৌড়ে আসছে পানির বোতল নিয়ে, এই নে তোর পানি, খালি আমাকে দিয়ে খাটাস, আমাকে পড়াতে বসছিস না, আমাকে দিয়ে কাজ করাতে বসছিস, তুই যে কি পড়ছিস সেটা আমি দেখতে পাচ্ছি।
কেন পড়ছি না তো কি? আমি বলছি, শোন, এইসব উল্টোপাল্টা চিন্তা ভাবনা বাদ দিয়ে মাথায় পড়াশোনাটাই মন দে। কয়ে আমি এখন বড় হয়ে গেছি বুঝলি, তোর এইসব জ্ঞান বস্তাপতি পচা জ্ঞান আমার দরকার নেই, আমি ভালো বুঝি আমাকে পড়লে কি হবে না পড়লে কি হবে। কিন্তু হ্যাঁ, তুমি যে কত ধরনের ইন্টারভিউ নিতেছো দিদি ইদানিং, সেটা আমি দেখতে পাচ্ছি। তখন মানে ও একটু ঘাবড়ে গেছে যখন আমি বললাম যে আমি তো দেখতে পাচ্ছি তুমি কত ধরনের ইন্টারভিউ নিতেছো। তখন এই কি দেখতে পেয়েছিস, কি দেখতে পেয়েছিস, এক কথা দু কথায় হাতাহাতি করছে। পরে আমি বলছি কি দেখতে পেয়েছি মানে আমি জানি না তুই কি করছিস, বলে দেবো মাকে বাবাকে বলে দেবো? বলছে না না না, আমি কি করেছি তুই বলে দিবি, যা যা বলে দে। আমি বললাম হ্যাঁ বলে দেবো তো, যে তোমার ছেলে বইয়ের ভিতরেও ফোন দেখে। ফোনে কি দেখে? ফোন ফোন আমি বইয়ের ভিতরে থাপ্পড় মেরার থোতলামও বের করে দেবো, বলবো মাকে? পরে বলছে আপু আপু বলিস না, তোর হাতে ধরছি পা ধরছি সব বলে দেবো, আজকে যেন তোর কাছ থেকে ফোন নিয়ে নেয়, বুঝলি? বলছে ইস তোর কি, তুই তো একটা স্বার্থপর। কেন, আমি আবার কি স্বার্থপর? হ্যাঁ স্বার্থপর নয় তো কি, তোর তো কোনো টেনশন নাই, তুই যখন তোর আমার মতো বয়স ছিল তখন তো তুই তোর মনের মানুষ পেয়ে গেছিলি, আর তোর সব চাওয়া পাওয়াগুলো পূর্ণ হয়ে গেছে, তোর আর কিসের টেনশন? এখন আমার বেলায় এখন তুই শুধু শুধু হিংসা করে আর খালি উল্টোপাল্টা কাজ করে আমাকে খালি রাগাচ্ছিস, তাই না? রাগাবি না আপু, কাউকে বলিস না। হ্যাঁ বলবো না, তবে একটা শর্ত আছে। কি শর্ত? তুই কি দেখেছিস আমাকে দেখাতে হবে। বলছে না না না, এই ভিডিও তো আসলে ভাই বোনে দেখে না, তুই এক সেকেন্ডের জন্য ভুলে যাবি আমি তোর বোন, ভাববি যে আমি তোর বন্ধু হই। হয় ঠিক তো? হ্যাঁ ঠিক। তাহলে কিন্তু আমাকে মারবি না তো, বকবি না, মাকে বলবি না? না কিছু বলবো না, দেখা আমাকে কি দেখছিস। পরে বললো আচ্ছা ঠিক আছে। পরে এখন বললো যে যদি মা এসে পড়ে হঠাৎ করে, সেটা আমি বুঝবো, কি দেখছিস সেটা আমাকে দেখা। পরে বলছি তুই এখনই তো রেগে আছিস, আমাকে মারবি নাকি ধরে ওটা দেখার পর? না সেটা তো আগে দেখি তুই কি দেখছিস। পরে ফোনটা বের করেছে, ফোনটা বের করে ওই ভিডিওটা চালু করেছে, ভিডিওটা চেঞ্জ করার চেষ্টা করছে, অন্য একটা ভিডিও দেবে, এই চেঞ্জ করবি না, কি দেখছিস সেটা দেখা। পরে বলছে না ওই মানে ফোনটা আমার হাতে দিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। তারপর অন্যদিকে যখন তাকিয়ে আছে আমি দেখছি যে ফোন, ও মা বাবু এই করে করে ওর দিকে তাকিয়ে দেখি বাবু পুরো প্যান্ট ভিজে ফেলেছে, এই দেখছি আর পুরো প্যান্ট ভিজে গেছে। তা আমি বলছি কিরে এগুলো কি দেখছিস তুই? হ্যাঁ বলে আপু দেখ না সহ্য হয় না, আর সহ্য করতে পারি না। বল আসলে এগুলো দেখলে না মাথা ঠিক থাকে না, তখন পড়াশোনা না কিছুই মাথায় আসে না, দেখ না আমার অবস্থাটা খুব খারাপ। আমি বলছি হ্যাঁ এগুলো দেখলে তো একটু অবস্থা খারাপই। বলছে তার মানে তোরও অবস্থা খারাপ হয়ে গেছে? না আমি কি তোর মতো পাগল নাকি? যে হুম বুঝতে পেরেছি, আমার বন্ধুরও অবস্থা খারাপ হয়ে গেছে। পরে এই কথা বলে ও আমার কাছে আসছিল, এসে বলছিল আপু শোন শোন। বলছি কি? ধাম করে আমার গালে একটা কিস করে দিয়েছে। আস্তে ভাই বোন এমনভাবে মিলেমিশে গেছি, ও তো আমার বুকে হাত দিয়ে মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে। আপু সত্যি তুমি খুব ভালো আপু, আর তোমার এই জিনিসগুলো না খুব সুন্দর, খুব ভালো, আমার খুব মজা পাচ্ছি, আমি হাত দিয়ে চাপ দিয়ে খুব মজা পাচ্ছি। আমি কখনো মানে আমার লাইফে এরকম জিনিসে হাত দিইনি, ধরিনি, বুঝতেই পারছি না। তোমার এই জিনিসগুলো তো হাত দিয়ে আমার মানে অন্যরকম একটা পাগল হয়ে যাচ্ছে। আমি এখন কি করব? সে যা করলে তোর ভালো হবে তাই কর। পরে বলছি সত্যি? হ্যাঁ। তারপর কি আর করবে, তখন বললাম যে ঠিক আছে। পরে বলছে আপু তাহলে আমারটা জিনিসটা দিয়ে দেবো। বলছি দিয়ে দে। পরে দেওয়ার পর অনেকক্ষণ খুব জোরে জোরে করলো, করার পর খালি শব্দ করছে, আমার চাইতে ওরই শব্দ বেশি। আপু তুমি আরেকটু আরেকটু। আমি বলছি ছাড় ছাড় বের কর। পরে বলছি বের তো করছি করছি, 2 মিনিট অনেক কিছু করে তারপর দুজনে একটা বিচ্ছিরি একটা ব্যাপার ঘটে গেল দুই ভাই বোনে। করার পর যাই কিছু ঘটে যাক না, কিন্তু আমি আসলে অনেকদিন স্বামী ছাড়া আছি। আমার ভাই আমাকে খুব মজা দিয়েছে, খুব তৃপ্তি দিয়েছে। আমার ভাইয়ের সাথে থেকে আসলে আমি আমার স্বামীর হারানো যেই সুখটা, স্বামীকে হারিয়ে যে সুখটা আমি হারিয়ে ফেলেছিলাম, অনেকদিন পর সেই সুখটা, সেই ফিলিংসটা আমি আবার ফিরে পেয়েছি। তো আসলে আমার মতো আপনারা এরকম কেউ করার চেষ্টা করবেন না, কেননা প্রত্যেকটা সবার লাইফ কিন্তু একরকম নয়, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের লাইফে পার্সোনালিগুলো আলাদা। তো ওর সাথে আমার গিয়েছে এটা এই জন্য যেন ও হচ্ছে আমার সৎ ভাই আর সৎ বোন, সবার ঊর্ধ্বে হচ্ছে মন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।